বন্ধুরা, ক্রিকেটের মাঠে মানে ক্রিকেট স্টেডিয়ামে আবারও বাংলাদেশি ক্রিকেট টিম সার্কাস দেখাতে চলেছে। ব্যাপারটা হচ্ছে আগামী আগস্ট মাসে তেরো তারিখ Bangladesh এর সার্কাস দেখানোর যে হেড অফিস, সেই হেড অফিস অর্থাৎ ঢাকা, সেই ঢাকাতে গিয়ে পৌঁছবে টিম india. এই ঢাকাতেই অর্থাৎ মিরপুর সার্কাস দেখানোর মাঠে শুরু হবে ভারতের সঙ্গে একটি সার্কাস দেখানোর টিম অর্থাৎ কাংলাদের ক্রিকেট খেলা। এই ক্রিকেট খেলায় ভারত ক্রিকেট খেলবে এবং বাংলাদেশিরা সার্কাস দেখাবে। কেউ দেখবেন বল ধরতে গিয়ে অন্য প্লেয়ারের কিছু ধরে বসেছে, কেউ দেখবেন ছক্কা মারতে গিয়ে উইকেটে বাড়ি মেরে দিয়েছে, কেউ দেখবেন বল ছুটতে এসে আম্পায়ারকে ধরে চড় মেরে দিয়েছে। এরকম বহু কিছু ঘটনা আমরা ঘটতে দেখব কাংলাদের ক্রিকেট খেলার মাঠে অর্থাৎ মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে। ভাই গরম খুব পড়ে গেছে, ঘামছি। আগামী সতেরোই আগস্ট Bangladesh বনাম ভারতের তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ রয়েছে। আগামী আগস্ট মাসের তেরো তারিখ টিম india ঢাকা পৌঁছবে এবং সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে Bangladesh বনাম ভারতের ক্রিকেট সিরিজ। অর্থাৎ আগস্ট মাসে ভারতের একটি ট্যুর আছে Bangladesh এর, সেখানে গিয়ে তারা তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। কার সঙ্গে খেলবে? Bangladesh এর সঙ্গে খেলবে, সার্কাস দেখানো টিমের সঙ্গে খেলবে। এবং ভারতীয় ক্রিকেট দল তেরো তারিখে গিয়ে পৌঁছবে ঢাকাতে। প্রথম খেলাটা হবে কোথায়? মিরপুরে ধান খেতে, সেটা হবে সতেরো তারিখ। সেকেন্ড ম্যাচটা হবে মিরপুরে কুড়ি তারিখ। থার্ড ম্যাচ হবে কবে? তেইশ তারিখ, সেটা হবে আবার চট্টগ্রামে। কেন ভাই মিরপুরে খেলানো গেল না? তো চট্টগ্রামে একটা মাঠ বানিয়েছিস নাকি? সেখানে কেমন সার্কাস দেখাস? এরকম নাগি ওখানে মিরপুরে তো নাগিন ডান্স হয়, আর ওখানে কোন ডান্স হয় ভাই? হ্যাঁ, লুঙ্গি ডান্স। চট্টগ্রামে মাঠ বানিয়েছে, কাংড়াটা বানিয়েছে। আবার ওই চট্টগ্রামেই ছাব্বিশ তারিখে একটা ম্যাচ আছে, টি টোয়েন্টি ম্যাচ। আবার তারা মিরপুরে চলে আসছে, কারণ মিরপুরটা হচ্ছে প্রিয় মাঠ, মানে মিরপুরে সার্কাসটা ভালো জমে, মিরপুরটা তাদের মতো করে সার্কাস দেখানো যায়। ওখানে সব সার্কাস দেখার জন্যই পাবলিক আসে, মানে যতগুলো বাংলাদেশি দর্শক সব সার্কাস দেখতেই আসে। মানে এমন একটা দল, সেই দলকে এই ধরনের পাবলিক সাপোর্ট করে, মানে এটা তো এদের থেকেও খারাপ বলবো। কেন এরকম একটা টিম যার কোনো অ্যাচিভমেন্ট নেই, তাকে নিয়ে আবার মাতামাতি। আগস্ট মাস পড়লেই দেখবেন কাংলারা অ্যাক্টিভ হয়ে যাবে, তার আগে থেকে অ্যাক্টিভ হয়ে যাবে, এসে ভারতকে নিয়ে টোল শুরু করে দেবে। কেন করবে? ভারত চ্যাম্পিয়নটা জিতেছে, Bharat T twenty world cup জিতেছে, ভারত ওয়ার্ল্ড কাপ ফাইনালে হেরে গেছে, এইসব নিয়ে ভারতকে টোল করা হবে। অপরদিকে কাংলাদেরকে হিরো বানানো হবে। কেন বলুন দেখি? আজ অব্দি কোনো ট্রফি জিতেনি, আজ অবধি কোনো এশিয়া কাপ জিতিনি, আজ অবধি কোনো অ্যাচিভমেন্ট আমাদের নেই। সদ্য একটা under nineteen cricket world cup জিতেছি, সেই নিয়ে অনেক মাতামাতি করছি, আর ওই কারণে আমরা হিরো। আর যারা সাতটা ICC ইভেন্ট জিতেছে তারা হচ্ছেন জিরো। এখন প্রশ্ন হলো যে বিসিবি অর্থাৎ সার্কাস দেখানো ক্রিকেট বোর্ড যেটা রয়েছে বিসিবি, এই বিসিবি হঠাৎ ভারতের সঙ্গে ক্রিকেট ম্যাচ অর্গানাইজ করতে যাচ্ছে কেন? মানে তারা তো আগ্রহ দেখাচ্ছে কেন? কারণ খবর পাচ্ছি বিসিবি নাকি টাকার অভাবে ধুকছে, অর্থাৎ বিসিবি দেউলিয়া হয়ে গেছে, পুরো দেশটাই দেউলিয়া হয়েছে। বিসিবি আলাদা করে কী হবে, সব পুরো দেশটাই দেউলিয়া। এই বিসিবি bcci কাছে অর্থাৎ ভারতের কাছে হাত জোড় করে ভিক্ষা চেয়েছে, আল্লাহকে নাম পে দে দে, থোড়া সা তো দে দে, হামারে সাথ এক ক্রিকেট ম্যাচ তো খেললে, মতলব আমাদের সাথে একটা ক্রিকেট ম্যাচ তো খেলো রে ভাই, খেললে তো আমরা একটু টাকা পাই, সেই টাকায় আমরা আমাদের ক্রিকেটের স্যালারি দিতে পারি। অপরদিকে পাকিস্তানকে দেখো, টাকা নেই বলেই ম্যান অফ the match যিনি হচ্ছে তাকে একটা হেয়ার ড্রায়ার দিচ্ছে। চাইনিজ হেয়ার ড্রায়ারগুলো পঞ্চাশ ষাট টাকা কিনতে পাওয়া যায় এখানে, সেই হেয়ার ড্রায়ার গিফট দিচ্ছে as a gift, as a man of the ম্যাচের প্রাইস। আমাদের এখানে আইপিএল দেওয়া হচ্ছে কত? এক লাখ টাকা। এক লাখ টাকাও খুব বেশি অ্যামাউন্ট নয়, বাট এক লাখ টাকা দেওয়া হচ্ছে। আর ওখানে কত দেওয়া হচ্ছে? একটা হেয়ার ড্রায়ার। সেরকমই আমরা তো পাকিস্তানের কপি, তাই আমরা পাকিস্তানের মতো দেউলিয়া হয়ে গেছি। ওরা দেউলিয়া মানে আমরাও দেউলিয়া হয়ে গেছি, এই কারণে আমাদেরও টাকা নেই। তাই bcci কাছে করো জোরে হাত জোর করে রিকোয়েস্ট করছে bcci, তোমাদের টিম আমাদের দেশে পাঠাও, নইলে আমাদের ক্রিকেটারদের স্যালারি দিতে পারছি না। তাই তারা এই সিরিজ করার জন্য bcci হাতে পায়ে ধরেছে। কিন্তু আমার পক্ষ থেকে পুরো বাংলাদেশের টিমের একটা অ্যাডভাইস আছে, অ্যাডভাইসটা ফ্রিতে নিবি নে, নইলে বাদ দে, অ্যাডভাইসটা দিয়ে দেই। বাংলাদেশি সমস্ত প্লেয়ারদের বলছি ভাই, বাংলাদেশি প্লেয়ার মানে বাংলাদেশের প্লেয়ার মানে সার্কাস দেখানো প্লেয়ার, যদি ভালোভাবে হারতে চাস তাহলে খেয়ে দিয়ে তৈরি থাকিস। আর যদি বলিস না আমরা কুকুর ছাগলের মতো হারবো, নো প্রবলেম, আমরা প্যাদানি খেয়ে আমাদের পিছোয়ারা লাল করে নেব, নো প্রবলেম, তাহলে ভাই তোরা না খেয়ে রিকেট হয়ে থাক। এমনি তো দেশে খাবারের সংকট চলছে, চাল নেই, ডাল নেই, তেল নেই, কত কিছু চলছে, কত নাটক চলছে। ইদানিং আবার তোদের দেশের সরকারকে ভারত সরকার দিয়েছে ঝটকা একটা, মানে আচ্ছে সে দিয়ে দিয়েছে, কী দিয়েছে? ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। এই নিয়ে ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলে যান, এখানে ভিডিওর লিঙ্ক আছে, গিয়ে দেখে নিন, ওখানে এই ধরনের ভিডিওগুলো আমি পোস্ট করি। তাই কাংড়ারা হয়তো খেতে পাচ্ছে না, কিন্তু পুরো কাংড়াদের বলছি, পুরো কাংড়া দেশটাকে বলছি, তোদের খাবারটা কিছুদিনের জন্য অন্তত তোদের দেশে প্লেয়ারদের দে, নইলে তোদের দেশে প্লেয়াররা খেতে পাবে না, না খাওয়ার জন্য রিকেট হয়ে যাবে, আসবে বিশাল মার খাবে ভাই, মরে যাবে। অতএব কিছু দে, অন্তত মার খাওয়ার পরে যেন হেঁটে ঘর যেতে পারে, অন্তত হসপিটাল যেতে পারে। না হলে দেখা যাবে তো ওখানে অক্কা পেয়ে গেছে ভাই, তখন বলি ভারতকে বলবি ভারত এমন মার মেরেছে আমাদের প্লেয়াররা মারা গেছে ভাই, এটা যেন না হয়, ঠিক আছে? তোদের খাওয়া দাওয়া ঠিকঠাক করে দে, যাতে তোদের দেশে প্লেয়ারগুলো খেয়ে দিয়ে বাঁচে।
বোঝা গেছে কাংলা, এই কাংলা খেলবি ক্রিকেট? bcci র কাছে হাত পাচ্ছে, কুছ তো দে দে, হামে কুছ দে দে, আমাদের প্লেয়ারদের স্যালারি দিতে পারছি না, কুছ তো দে দে। তখন bcci কী করলো, একটা ক্রিকেট ম্যাচ সিরিজ দিয়ে দিল, যা যা তিনটা টি টোয়েন্টি খেলবো, তিনটা ওডিআই খেলবো, ব্যাস তাহলে তো টাকা উঠে যাবে। আর এই খবরটা icc র অফিসিয়াল পেজ থেকে আমি নিয়েছি, এই দেখুন পেজের স্ক্রিনশট। মানে খবরটা পুরো পাকা যে এই ম্যাচটা হচ্ছে, এই সিরিজটা হচ্ছে। এবং বর্তমানে জিম্বাবুয়ের সঙ্গে Bangladesh টেস্ট ম্যাচ হচ্ছে, দুটো টেস্ট ম্যাচ হবে। প্রথম টেস্ট ম্যাচ আজকে সেকেন্ড ডে, সেখানে Bangladesh প্রথম ব্যাট করতে নেমে একশো একাশি রানে অল আউট হয়ে গেছে। আবার নিজের দেশে নিজের দেশে খেলতে এসে একশো একাশি রানে অল আউট হয়েছে। আবার কোন মাঠে খেলতেছে? সিলেটে, সেখানে খেলতে গিয়ে অল আউট হয়ে গেছে। বোঝো ঠেলা। এ হচ্ছে কাংলা জিম্বাবুয়ের সঙ্গে খেলতে গিয়ে একশো একানব্বই অল আউট হয়ে যায়, তারা আবার খেলবে ভারতের সঙ্গে। সদ্য তারা ট্রফি জিতে বসে আছে। ওয়ার্ল্ড কাপটা জিতে যেতাম, একটু যেন ফসকে গেছে, বাকি তো দুটো পেয়েই গেছি। তার সঙ্গে খেলতে আসবে কারা? কাংলারা, যেখানে চ্যাম্পিয়ন ট্রফিতে কোনো ম্যাচই জিততে পারেনি, তারা আবার খেলবে ভারতের সঙ্গে, তারা আবার ভারতের সঙ্গে খেলতে আসে। যাই হোক, আগস্ট মাস এখনও দেরি আছে, তার আগে আশা করি এই রিলেটেড অনেক ভিডিও আপনি পাবেন। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।